আসসালামু আলাইকুম। অবশেষে বঙ্গভবনের সেই কর্মকর্তাকে গ্রেপ্তার করছে ডিবি, যিনি যার ইমেল ব্যবহার করে জামায়াতের আমিরের আইডি হ্যাক করছিল। এখন এতে কি সাইবার কর্মকর্তা কি জড়িত নাকি চুপ্পু জড়িত? এবং এটা প্রমাণিত যে সেটা ভারতের তৈরি একটা ম্যালওয়্যার দিয়ে সেই অ্যাকাউন্টে হ্যাক করা হয়েছে। তাহলে ভারত, বঙ্গভবন এবং টার্গেট হয়েছে জামাত, মিলিয়ে দেখেন। তা ভারত ধরে এনেছে তাদের শত্রু হয়েছে জামাত, জামাতকে প্রতিহত করতে হবে। বঙ্গভবন আর ভারত একসাথে কাজ করতেছে জামাতের বিরুদ্ধে, জামাত তথা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে। আপনার bnp র যে কথাবার্তার যে হজবরলা সাইজ, শামা ওবায়েদ কইতেছে তারা পা থেকে মাথা পর্যন্ত ইসলাম মানে, আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে তারা ইসলামের শরিয়া আইন মানে না, আবার বলতেছে তারা মদিনা সনদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে। মানে আর তারেক জিয়া লন্ডন থেকে আইসা সে মুফতি সাইজে বসে রইছে। কোন কোন নেতা বলতেছে তারা ধানের শীষে ভোট দিলেই সোজা জান্নাত, মানে ওর দাদাই বানাই রাখছিল। হ্যাঁ, আবার কেউ কেউ কারো কারো ভিডিও প্রকাশ পাইছে যে শরীরে একটা কাপড়ও নাই। এখন কেউ কেউ বলতেছে যে এরা ধানের শীষের পরিবর্তে ধনের শীষের প্রচার প্রচারণা চালাইতেছে। এই হয়েছে bnp র এখন অবস্থা। আপনি আর কোনটা সমালোচনা করবেন আর কোনটা মিলাইবেন যে এদের কথার ধারাবাহিকতা আছে কিনা, আপনি আপনার আপনি টাসকি খেয়ে পড়ে যাবেন। আপনি আমি এই তাদের কথাবার্তার সাইজ কোনো মেজারমেন্টে ঠিক করতে পারবো না। মানে জামায়াতের মনে হয় জামায়াতের যে ট্রমা, হ্যাঁ, জামায়াতোফোবিয়ায় এরা ভুগতেছে। মানে ঘুমে উঠতে বসতে সব জায়গায় এরা খালি জামাত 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 জামাত। আর ওদিকে কি দেখছেন নাসিরউদ্দিন পাটোয়ারি আর মির্জা আব্বাস, এদের কথাবার্তার সাইজ শুনলে মানে মরা মানুষও কবর দিয়ে হাসে দেবে। একজন কয় সকালবেলা উঠে হ্যাঁ আল্লাহর নাম থুইয়া আমার নামে লইতেছে, আর নাসিরউদ্দিন পাটোয়ারি পড়তেছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঘুম দিয়ে উঠতেই পড়তেছে। মানে সে সকালবেলা উঠে সে শয়তানের থেকে পানা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুরোধ করতেছে, আর এই শয়তানটারে ইঙ্গিত করছে মির্জা আব্বাস। আবার ও কয় আমার নাতির বয়সী, হ্যাঁ কয় তাহলে একটু দাড়ি একটু গালটাল টিপা দেই আন। আর একজন একটা ছবি পোস্ট করছে মির্জা আব্বাসের কান্দে একটা পোলা, এখন কইতেছি এই হয়েছে আহ নাসিরউদ্দিন পাটোয়ারি, ছোটবেলায় যারে সে মাথায় উড়াইছিল এখন মাথায় উঠতে বসে। আসলে নাসিরউদ্দিন পাটোয়ারি যদি মাথায় উঠছে, এখন যদি এখন বয়স হয়েছে না, ছোটবেলায় প্রসাব করলে তো অল্প স্বল্প গন্ধ ছিল, এখন তো প্রচুর গন্ধ। নাসিরউদ্দিন পাটোয়ারি মির্জা আব্বাসের কান্দে উঠতে এখন যদি সে প্রসাব করে দেয়, সেই প্রসাবে যে গন্ধ, তাতে তো মির্জা আব্বাস মানুষের সামনে দাঁড়াইতে পারবে না। লজ্জা শরম লাগবে না যে কি বিশ্রী গন্ধ নিয়ে তারপর ভোট চাইতে আসছে মানুষের। আসলে মির্জা আব্বাসদের চরিত্রে এই রকমের প্রচন্ড গন্ধ, হয় দুর্নীতি, নাই চাঁদাবাজি, নাই খুনাখুনি, তা নাহলে রাজনৈতিক অস্থিরতা, দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করা, এগুলো মির্জা আব্বাসদের শরীরে এগুলো করতে করতে মির্জা আব্বাসদের শরীর থেকে প্রচন্ড গন্ধ বের হইতেছে। এখন তাদেরকে হজ টজ করে আইসা পাক পবিত্র হইয়া আল্লাহর জিকির করা উচিত। জীবনে অনেকটা সময় তো রাজনীতি করছে। bnp আগামী নির্বাচনে পরাজয় শঙ্কা করতেছে, যার কারণে জামাতের নেতাদের চরিত্র হননের নানানবিধ চেষ্টা করতেছে। এখন তারা কিভাবে এই নির্বাচনে জয়ী হবে, তিন চারটা পরিকল্পনা। একটা হয়েছে ভুয়া জরিপ, দুইটা হয়েছে তারেক রহমানের সেই I have a plan ভুয়া আজগুবি, বিশ হাজার কিলোমিটার খাল খনন করবে প্রতিদিন এগারো কিলোমিটার, পঞ্চাশ কোটি গাছ লাগাবে প্রতিদিন দুই লাখ তেহাত্তর হাজার। ভাই, এগুলো কি মানা সম্ভব? একটা বলেন বাস্তবতা আছে। Family card, I have a প্ল্যানের ভিতর অন্তর্ভুক্ত ফ্যামিলি কার্ড, শেখ হাসিনাও টিসিবি কার্ড দিয়ে গেছে। অতএব এইসব আজগুবি কথাবার্তা বইলা মানে bnp পার পাইবে না। এখন তারা জামাতের চরিত্র হনন করতেছে যাতে নারী ভোটাররা জামাতকে ভোট না দেয়, কারণ bnp র ভয় হয়েছে নারী ভোটারদের নিয়ে, কারণ তারা জামাতকে পছন্দ করতে পারে। এই জন্য তারা চাইতেছে যেভাবে হোক জামাতের নেতাদের চরিত্র হনন করো, এইটা করলে তাদের ভোটের পাল্লা বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে, তা নাহলে অবশ্যম্ভাবী তারা পরাজয়ের দিকে আগাইতেছে।